ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটা নতুন প্যাকেজ নিয়ে আসছে ঈদের একদিন আগে। যেহেতু ঈদের পর কিন্তু অনেকেরই বিয়ের সাথে লেগেই থাকবে বা বিয়ে হবে, তো ওই হিসাব করে একটা রিজনেবল প্রাইসের আপনার বিয়ের কসমেটিক এবং বিয়ের গহনাটা মিলিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি, যেখানে আপনার আইটেম পেয়ে যাচ্ছেন টোটাল 55টা আইটেম। টোটাল 55টা আইটেম দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি, যেখানে বিয়ের গহনা আর বিয়ের কসমেটিক A to Z সবকিছু পেয়ে যাবেন, এক্সট্রা কোনো কিছু আপনাদের কিনতে হবে না। তো যেহেতু ঈদের পর সবারই বিয়ের প্রোগ্রাম থাকবে বা অনেকে কসমেটিক কিনবে বা অনেকে দেখা যায় হোলসেল প্রাইসে কিনতে যাচ্ছেন, ওই হিসাব করে আজকে আমাদের ইউটিউবের যে যত কাস্টমার আছে বা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখবে সবার জন্য আজকে একটা নতুন একটা প্যাকেজ তৈরি করেছি 55টা আইটেম দিয়ে। আর এটার মূল্য নির্ধারণ করে একদম সবচেয়ে কম ৭৫০০ টাকা। মাত্র ৭৫০০ টাকা হলে বিয়ের গহনা এবং বিয়ের কসমেটিক একসাথে কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। একটা ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে রিজনেবল প্রাইসে একটা বিয়ের গহনা কসমেটিকের ভিডিও দেওয়ার জন্য, তো মূলত ওই ভাইয়ের উদ্দেশ্য করে আজকে আমাদের এই প্যাকেজটা তৈরি করা। তো পিয়ার চলুন কথা না বলে শুরু করা যাক যে আজকে যে প্যাকেজটা আমরা তৈরি করেছি এখানে কি কি দিয়েছে এবং প্রোডাক্টগুলো পারফেক্ট আছে কিনা এবং প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা সেটা আমরা আজকে দেখিয়ে দেবো, এবং যে বিয়ের গহনাটা দিয়েছি এটা কেমন দিয়েছে, আমরা সুন্দর দিয়েছি না খারাপ দিয়েছি এটা আজকে আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা দেখাবো যেটা বিয়ের গহনাটা। তো যে বিয়ের গহনাটা আমরা এখানে দিয়েছি সেটা হলো আপনার সম্পূর্ণ কিন্তু স্টোন ছাড়া, সম্পূর্ণ পাথর ছাড়া কিন্তু একটা গহনা। তো এই গহনাটাকে বলা হয় সলিডের একটা গহনা। এটা কিন্তু 3 বছর কিন্তু আপনারা কালার গ্যারান্টি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, 3 বছর কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা 3 বছরে যদি কালার চলে যায় তাহলে আমরা কিন্তু কালারটা আপনাদের রিপ্লেস করে দেবো। তো এখানে যে আইটেমগুলো আমরা দিয়েছি ফুল প্যাকেজের, এখানে কিন্তু একটা আপনার নাকের নথ পেয়ে যাচ্ছেন। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এখানে একটা নাকের নথ পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ছিদ্র ছাড়া পরা যাবে, ছিদ্র থাকলে কিন্তু পরা যাবে, দুইটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার কণ্ঠচিক। কণ্ঠচিক বা এটাকে নেকলেস বলা হয়। কাজটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করে এবং নিচে কিন্তু চেনের লেয়ার দিয়ে কিন্তু আপনার কাজ করা আছে, আর চেনের নিচে কিন্তু কাচের বল কিন্তু ইউজ করা হয়েছে। তো এটা যখন গলায় আপনি করবেন তো জিনিসটা কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যখন গলায় এটা ধরবেন তখন কিন্তু জিনিসটা কিন্তু খুবই সুন্দর দেখা যাবে, আপুদের কিন্তু খুবই ভালো লাগে। আর ওনারা কিন্তু এটা শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন দুইটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরতে পারবে। এরপর এখানে যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার একটা লং সীতাহার। লং সীতাহারটা কিন্তু আমাদের সেম ডিজাইন কিন্তু করা হয়েছে। এই হলো লং সীতাহারটা, এটা কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে একদম। আর এই সীতাহারটা কিন্তু যখন আপনারা পরবেন নেকলেসের নিচে, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড দেখা যাবে, ঠিক আছে। যেহেতু ডিজাইনটা আমরা সেম করে তৈরি করেছি তো প্রোডাক্টটা পরলে কিন্তু আপনাদের কিন্তু অনেকই সুন্দর লাগবে, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার পাথর ছাড়া একদম সলিডের মধ্যে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার দুইটা হলো হাতে চূড়া পেয়ে যাবেন আপনার আমাদের এই প্যাকেজের মধ্যে। দুইটা চূড়া কিন্তু আপনার হাতে কাজ করা আছে, ফুললি কিন্তু আপনার চূড়াটা কিন্তু কাজ করা আছে। আর এটা কিন্তু আপনার লক সিস্টেম, এটা কিন্তু আপুরা কিন্তু খুব সহজে কিন্তু এটা হাতে পরতে পারবে। এটা কিন্তু আপনার ছোট বড় করা কোনো ঝামেলা নেই, জাস্ট আপনার হাতের মধ্যে লকটা খুলে পরে ফেলবেন। এটার জন্য নাম দিয়ে আছে কিন্তু এটা চূড়া, চুড়ি না, ঠিক আছে। এরপর আপনার এখানে যেটা পেয়েছেন সেটা একটা ফিঙ্গার রিং। ফিঙ্গার রিংটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার প্লেন করা আছে, এটা কিন্তু ছোট এবং বড় দুইটাই কিন্তু আপনার করতে পারেন, স্প্রিং এর মতো ছোট বড় করা যায়। এটা আঙ্গুল চিকন হোক মোটা কোনো সমস্যা নেই, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটাতে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে। এরপর আমরা যেটা দেবো একটা টায়রা টিকলি।
টায়রা টিকলিটা কিন্তু এটাও কিন্তু আপনার গহনার সাথে কিন্তু সেম ডিজাইনে কিন্তু কাজ করা আছে। এই যে চেনটা যে দিয়েছে মাঝখানে, এটা হলো শুধু টিকলি যারা পড়তে যান যে আপুরা, ওনারা কিন্তু দুই পাশে বেলটা খুলে কিন্তু শুধু টিকলি হিসেবে পড়তে পারবেন। আবার চাইলে কিন্তু আপনার টায়রা হিসেবে কিন্তু পড়তে পারবেন। দুইটাই কিন্তু আপনাদের এর মধ্যে সিস্টেম করা আছে, হ্যাঁ, দুইভাবে কিন্তু এটা ব্যবহার করা যাবে। এরপর হলো আপনি এটার সাথে পাচ্ছেন হলো আপনার কানের দুল। কানের দুলটা কিন্তু আপনার সেম ডিজাইনে কিন্তু আপনার করা আছে, নিচে কিন্তু কাচের বল কিন্তু ব্যবহার করা হয়েছে। দুলটা কিন্তু আপনারা প্রোগ্রাম ছাড়া কিন্তু নর্মালও কিন্তু কানের মতো কিন্তু ইউজ করতে পারেন, এত সুন্দর আপনার দুলটা দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের হলো গোল্ড প্লেটের যে আপনার ফুল প্যাকেজটা, এটা হলো 9টা আইটেম দিয়ে কিন্তু একটা প্যাকেজ তৈরি করা হয়েছে ফুল সেটটা। এখানে কিন্তু এক্সট্রা কোনো কিছু কেনা ঝামেলা নেই, সব দেওয়া আছে। এখন আমরা যেটা দেখবো হলো বিয়ের কসমেটিকটা আমরা কি কি দিচ্ছি সেটা এখন আপনাদের দেখাবো। তো এখানে যে বিয়ের কসমেটিক প্রথম দেখাবো একটা ব্রাইডাল মিরর। আমরা এখানে যে ব্রাইডাল মিররটা যেটা দিয়েছি, যেটা হলো বেসিক আইটেম, সেটাই আজকে এই প্যাকেজে অ্যাড করা হয়েছে। তো এই মিররটা আমাদের দেওয়ার উদ্দেশ্য হলো যে এটা কিন্তু আপনার এক পাশ হলো ম্যাগনিফাই, এক পাশ হলো ম্যাগনিফাই, এটা হলো আপুরা যখন মেকআপটা করে তখন কিন্তু ম্যাগনিফাইটা কিন্তু প্রয়োজন হয়। আর এক পাশে আমরা দিয়েছিল নর্মাল মিরর, ঠিক আছে। এই মিররটা কিন্তু আপুদের রেগুলার ব্যবহারের জন্য কিন্তু আমরা প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এখানে চাইলে ফুলের মিররটাও দিতে পারতাম, কিন্তু সেটা দিইনি, কারণ সেটা হলো জাস্ট ছবি তোলার জন্য। আর এটা হলো মূলত যাতে মেকআপ করতে পারে আপুরা, ওই হিসাব করে আমরা এই ম্যাগনিফাই মিররটা এখানে অ্যাড করেছি। এর সাথে আমরা দিয়েছিলাম আপনার দুটা চিরুনি। আপনি আমাদের প্যাকেজে কিন্তু দুটো চিরুনি পেয়ে যাচ্ছেন, একটা হলো রেগুলার চিরুনি আর একটা হলো হ্যান্ডেল সিস্টেম, যেটা জট ভাঙার জন্য আপনারা ব্যবহার করে থাকেন। আর এই চিরুনিগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা প্লাস্টিক, হ্যাঁ, এগুলো ব্যান করলে কিন্তু ভাঙবে না, যে পড়ে গেলে চাঁচের মধ্যে ভেঙে যাবে এই ধরনের কোনো ঝামেলা নেই। অরিজিনাল হলো চায়না প্রোডাক্ট, এগুলো ব্যান করতে পারবেন, একদম সফট, আর আপনাদের চুলের মধ্যে কিন্তু কোনো সমস্যা করবে না। এরপর আমরা এখানে একটা দিয়েছি ডাব সাবান, ইন্ডিয়ান একটা ডাব সাবান দেওয়া আছে, যেটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটা কিন্তু আপনার এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট কিন্তু দুইটা দিয়ে আছে, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দুইটাই কিন্তু আপনি আমাদের প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 24-এ তৈরি এবং 26-এ যে কিন্তু শেষ হবে। আর প্রোডাক্টটা হলো ইন্ডিয়ান, এখানে কিন্তু ইন্ডিয়ান রুপিটাও আপনার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ডাব সাবানটা এই জন্য দিয়েছে, ডাব সাবানটা সবারই পছন্দ। আর এটা ক্রিম বার, আমাদের স্কিনটাও সফট রাখে, ওই হিসাব করে ডাব ক্রিম বারটাই আমরা এখানে দিয়েছি। এরপর এখানে আমরা দিয়েছিলাম সানসিল্কের শ্যাম্পু, যেটা হলো অনিয়নের সানসিল্কের যে পিঙ্ক কালার শ্যাম্পুটা, এটা আমরা দিয়েছি ভলিউম শ্যাম্পু। এটা ইউজ করলে কিন্তু চুলটা কিন্তু রাফ হবে না, চুলটা বরঞ্চ আপনার ভলিউমের মধ্যে বাতাসে উড়বে, ঠিক আছে, কিন্তু চুলটা রাফ হবে না, একদম স্মুথ থাকবে। ন্যাচারালি আপনার বাতাসের মধ্যে চুলটা ঝরঝরা থাকবে, চুলটা আঠালো করবে না। এরপর আমরা এখানে দিয়েছি একটা তেল, তেলটা দিয়েছিল আপনার সেম ফ্রেগনেন্সটা মিলিয়ে দিয়েছে প্যারাশুট অনিয়ন অয়েল, যেটা প্যারাশুট অনিয়ন অয়েল যদি কোনো আপু বা ভাইয়া যদি চুলটা পড়ে যায়, তেলটা অবশ্যই ইউজ করবেন, ইনশাল্লাহ আপনাদের চুলটা কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। কারণ অনেক আপুদের দেখা যায় আপনার চুল পড়ে যাচ্ছে বা চুল ভেঙে যাচ্ছে, তো এই তেলটা ইউজ করবেন, কারণ এটা হলো আপনার নন স্টিকি অয়েল প্রথমত, দ্বিতীয়ত এটা কিন্তু চুল আঠালো করবে না, ময়লা টানবে না এবং চুল পড়া আপনাদের বন্ধ হয়ে যাবে। এরপর এখানে আমরা একটা দিয়েছি একটা পেস্ট, যেটা হলো আপনার সেন্সো হেল আপনার, এটা কিন্তু আপনার ডাক্তার রাজেশের, এটা হলো একটা ইন্ডিয়ান কোম্পানি। এই পেস্টটা হলো আমরা এই জন্য দিয়েছি, এটা হলো অ্যালকোহল ছাড়া সম্পূর্ণ। এটা যদি অনেকে দাঁত ব্যথা থাকে বা দাঁতে যদি আপনার ব্লাড বের হয় মাড়ি থেকে বা দাঁত শিরশির করে, এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন এই পেস্টটা ইউজ করলে। এই জন্য একটু ভালো কোয়ালিটির পেস্টটা আমরা প্যাকেজের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। এরপর আমরা এখানে একটা দিয়েছি আপনার টুথব্রাশ।
এখানে আমরা একটা টুথব্রাশ দিয়েছি, যেটা হলো আপনার চায়না টুথব্রাশ। এটা হলো একদম মিডিয়াম যেটা সেটাই দিয়েছি, একবারে সফটও দিইনি, একবারে হার্ডও দিইনি, যেটা আপুরা বা ভাইয়ারা রেগুলার ইউজ করতে পারবেন ওই ব্রাশটা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। এরপর এখানে আমরা দিয়েছি একটা পন্ডস হোয়াইট বিউটি ক্রিম, যেটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। পন্ডসের যেটা আপনার নতুন যেটা আসছে সেটাই কিন্তু যে নিয়েও কিন্তু এখানে লেখা আছে। আপনার ব্রাইট বিউটির যে ক্রিমটা সেটাই এখানে দেওয়া হয়েছে। আর এই হলো আমাদের কোম্পানি স্টিকারটা, এখানে কিন্তু খুচরা মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এখানে কিন্তু দেওয়া আছে। আর নিচে কিন্তু ইন্ডিয়ান যে প্রোডাক্টের যে প্রমাণটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ইন্ডিয়ান রুপি এবং ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট দুইটাই কিন্তু আমাদের প্রোডাক্ট নিচে পেয়ে যাবেন। এরপর এখানে আমরা দিয়েছি একটা হিমালয় ফেস ওয়াশ, যেটা হলো আপনার জেল ফেস ওয়াশ, যেটা হলো সবাই যাতে ইউজ করতে পারে, কারণ জেল ফেস ওয়াশটা হলো যদি কারো স্কিনে ব্রণ থাকে বা না থাকে ওনারা কিন্তু ইজিলি কিন্তু এই ফেস ওয়াশ কিন্তু ব্যবহার করতে পারে। কারণ দেখা যায় নর্মালি ফেস ওয়াশগুলো দেখা যায় ব্রণের কারণে ব্রণটা আরো বেড়ে যায় ফেস ওয়াশ ইউজ করলে, বাট এই হিমালয় ফেস ওয়াশটা ব্যবহার করলে ব্রণটা বাড়বে না, বরঞ্চ কমে যাবে। আর ন্যাচারালি যদি কারো স্কিনে যদি ব্রণ নাও থাকে ওনারাও কিন্তু এটা খুবই আরামদায়কভাবে ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। এরপর এখানে আমরা একটা দিচ্ছি পন্ডসের যেটা স্যান্ডেল পাউডার, যেটা হলো body powder plus face powder, দুইটা কিন্তু এটা কাজ করে। কারণ অনেক আপুরা দেখা যায় এই পাউডারটা সানস্ক্রিন হওয়ার কারণে কিন্তু সানস্ক্রিনের পরিবর্তে এই স্যান্ডেল পাউডার ফেজে ইউজ করে, কারণ এটা ইউজ করলে স্কিনে ঘামে না। এই জন্য কিন্তু দেখবেন অনেক আপুরা কিন্তু বডিতে ইউজ করে এবং ফেজে ইউজ করে। ওই হিসাব করে আমরা এই স্যান্ডেল পাউডারটা কিন্তু আমাদের প্যাকেজে দিয়েছি। এরপর এখানে আমরা দিয়েছিলাম একটা বডি স্প্রে হট আইজের। আপনারা চাইলে বডি স্প্রে ফ্রেগনেন্সগুলো চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা হট আইসটা দিয়েছিলাম মিডিয়াম ফ্রেগনেন্স, যাতে বোথ ছেলে এবং মেয়ে দুজনে যাতে এই বডি স্প্রে ব্যবহার করতে পারে। যদিও প্যাকেজটা মেয়েদের জন্য, কিন্তু উভয় যাতে আপনার দুজনে ব্যবহার করতে পারে ওই হিসাব করে হট আইসের বডি স্প্রে দিয়েছি। কিন্তু আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভার নিতে পারবেন বা অন্য কোনো ব্র্যান্ড আপনারা নিতে পারবেন, অসুবিধা নেই। এরপর এখানে আমরা দিয়েছি হলো আপনার একটা আলতা আর হলো দুইটা মেহেদি। আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজে কিন্তু দুইটা আপনার কাবেরি মেহেদি যেটা অর্গানিক সেটা পেয়ে যাবেন, আর এখানে কিন্তু একটা আলতা পেয়ে যাচ্ছেন। দুইটা কাবেরি মেহেদি যেটা কেমিক্যাল ছাড়া সম্পূর্ণ ইন্ডিয়ান কাবেরি মেহেদি দিয়েছে, আর একটা হলো কাবেরি কিন্তু একটা আলতা দিয়ে দিয়েছে। যদিও আলতাটা অনেকে নিতে চায় না, বাট আমরা দিয়েছি প্যাকেজটাকে সুন্দর করার জন্য এবং যাতে বিয়ে বিয়ে মনে হয় ওই হিসাব করে কিন্তু আমরা এখানে একটা আলতা দিয়ে দিয়েছি। এরপর আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা চুলের খোপা। এখানে কিন্তু একটা চুলের খোপা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চুলের খোপাটা যেটা দিয়েছিল ইন্ডিয়ান, আর এটা কিন্তু রিং করা সম্পূর্ণ এবং পাথরের এখানে কিন্তু স্টোন বসানো আছে। হ্যাঁ, আর চুলের খোপাটা কিন্তু এটা খুবই বড়, এটা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবে। বিয়ের ওড়নাটাও পরে আপনারা আরাম পাবেন এবং নর্মালি যদি খোপাটা ইউজ করতেন তো ওই ক্ষেত্রে কিন্তু নর্মালি এটা ইউজ করা যাবে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা উপটন একটা চন্দন হলুদের পরিবর্তে। আমরা আমাদের প্যাকেজের মধ্যে একটা উপটন একটা চন্দন দিয়েছি স্কিনটা একটু ব্রাইট করার জন্য, আর এটা যাতে আমাদের স্কিনে যাতে গায়ের রংটা হলদে না করে ওই জন্য কিন্তু আমরা একটা উপটন একটা চন্দন দিয়ে দিয়েছি। কারণ হলুদ দিলে কিন্তু গায়ের রংটা হলদে হয়ে যায়, মেকআপটা করতে ঝামেলা হয়। ওই জন্য আমরা হলুদের পরিবর্তে একটা উপটন একটা চন্দন দিয়েছি আপুদের, যাতে ওনাদের স্কিনে যাতে গায়ের রংটা হলদে না হয়, ইজিলি যাতে মেকআপটা করতে পারে। এরপর আমরা এখানে দিয়েছি একটা সাবান কেস, একটা পাউডার কেস। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা সাবান কেস, একটা পাউডার কেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার colour cosmetics. Colour cosmetics আমরা এখানে দিয়েছিল ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার প্রাইমার। একটা ফিটমির কিন্তু এখানে প্রাইমার দিয়েছে অল স্কিন টাইপস, যেটা হলো সম্পূর্ণ জেল প্রাইমার ইনফ্লামেবল। এটা হলো আপনার ফিটমির আমরা দিয়েছি সম্পূর্ণ জেল একটা প্রোডাক্ট, এটা অল স্কিনে যাতে ব্যবহার করা যায় ওই জন্য আমরা কিন্তু ফিটমির এই প্রাইমারটা দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা কনসিলার, ফিটমির সেম ব্র্যান্ডের একটা ফিটমি কনসিলার দিয়েছে যেটা অল স্কিন টাইপস, আর এটা হলো কিন্তু ফুল এইচডি, আপনার অল স্কিন টাইপস এবং ফুল এইচডি একটা কনসিলার দিয়েছে, এটাও কিন্তু ফিটমি ব্র্যান্ডের। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন ফিটমির একটা ফাউন্ডেশন, এটাও কিন্তু অল স্কিন ইয়েলো বেজ যেটা ব্রাইডাল সেটাই আমরা এখানে অ্যাড করেছি। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন হলো একটা ফিটমির ফেস পাউডার। ফিটমির একটা ফেস পাউডার কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফিটমির একটা ফেস পাউডার কিন্তু সেম কালার টোন কিন্তু আমরা দিয়েছি, কোনো আপু কালার চেঞ্জ করলে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা ফাউন্ডেশন ব্যবহার করার জন্য বিউটি ব্লেন্ডার। ফাউন্ডেশনটা যদি ইউজ করার জন্য যাতে আপনাদের বিউটি ব্লেন্ডার কিনতে না হয় বা বাসাটা যদি ইউজ করতে না হয়, আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু বিউটি ব্লেন্ডার আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর ফুল কাভারেজের জন্য আমরা এখানে একটা দিয়েছি ফিটমি সেটিং স্প্রে। ফুল কাভারেজের জন্য আমরা একটা ফিটমি সেটিং স্প্রে কিন্তু আপনাদের দিয়ে দিয়েছি। এই সেটিং স্প্রেটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন ফুল কাভারের জন্য। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা eye shadow palette. Shadow palette হলো 35 কালার এবং শ্যাডো প্যালেট কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে কালার এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দুইটা কালার আমাদের অ্যাভেলেবল আছে। তারপর আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা রেগুলার সেটা হলো আমাদের প্যাকেজের মধ্যে দিয়েছে, ঠিক আছে। এটা রেগুলার কালারটা আমরা দিয়েছি, আপনারা চাইলে কালারফুল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর ফুল আই শ্যাডোটা কিন্তু আপনার ফুললি ক্রিম একটা শ্যাডো দিয়েছে আমরা এখানে। এর সাথে আমরা দিয়েছি একটা হাইলাইটার, একটা ব্লাশন। এখানে কিন্তু টেকনিকের 4 কালার একটা হাইলাইটার, 4 কালার কিন্তু একটা ব্লাশন আপনারা কিন্তু দুইটাই পেয়ে যাচ্ছেন 4 কালার করে, একটা টেকনিকের হাইলাইটার, একটা টেকনিকের ব্লাশন। এরপর আপনার এটা ইউজ করার জন্য আমরা এখানে দিয়েছিলাম একটা মেকআপ ব্রাশ 8 পিসের। 8 পিসের একটা মেকআপ ব্রাশ দিয়েছি, যে মেকআপ ব্রাশের মধ্যে আপনারা কিন্তু একটা ফেস পাউডার তুলি কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এক্সট্রা একটা কিন্তু ফেস পাউডার তুলি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মেকআপ ব্রাশের মধ্যে। ফুললি মেকআপটা করার জন্য কিন্তু মেকআপ ব্রাশটা আমাদের দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল একটা আইলাইনার, একটা মাস্কারা। এখানে আপনার যে একটা আইলাইনার দেওয়া আছে সেটা হলো লিকুইড আইলাইনার দিয়েছে আমরা, যেটা হলো ফুললি পেন একটা লিকুইড আইলাইনার, এটা কিন্তু বাতাসে শুকাবে না। আর ফিটমির যে মাস্কারা দিয়েছিল এটা এক্সট্রা ভলিউম একটা মাস্কারা দিয়েছে, যাতে আপুদের যাতে এক্সট্রা যাতে প্রোগ্রাম ছাড়া যাতে আইল্যাশটা ব্যবহার করতে না হয়, ন্যাচারালি যাতে ওনারা ইউজ করতে পারে, এই জন্য কিন্তু আমরা একটা ফিটমির আপনার মাস্কারা দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপর দিয়েছিলাম আমরা একটা লিপস্টিক, যেটা হলো ব্রাইডাল কালার একটা লিপস্টিক দেওয়া হয়েছে, যেটা ব্রাইডাল কালার, সাধারণত মেরুন কালারটা হলো সবচেয়ে রানিং একটা কালার, ওইটাই আমরা দিয়েছি। এবং এর সাথে কিন্তু আমরা কিন্তু একটা লিপ লাইনার দিয়ে দিয়েছি। এর সাথে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে একটা লিপ লাইনার কিন্তু পেয়ে যাচ্ছেন, এক্সট্রা লিপ লাইনার কিনতে হবে না। এরপর আমরা এখানে দিয়েছিল একটা নেল পলিশ। এরপর আমরা এখানে দিয়েছিল একটা নেল পলিশ, এবং নেল পলিশের সাথে কিন্তু নেল পলিশ রিমুভারও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি প্যাকেজের মধ্যে, ঠিক আছে। এটা হলো আমাদের একটা নেল পলিশ আপনারা পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু আপনারা কিন্তু নেল পলিশ রিমুভার কিন্তু পেয়ে যাচ্ছেন। নেল পলিশ ওঠানোর জন্য কিন্তু আপনার রিমুভার কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দিয়েছিলাম একটা চোখের কাজল, একটা টুইস্টার কাজল দিয়েছে, যেটা ল্যাকমে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট টুইস্টার কাজল, এটা কিন্তু শার্প করার কোনো ঝামেলা নেই। আর এর সাথে আমরা এখানে দিয়েছিল একটা আইব্রো পেন্সিল, যেটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, যেটা black and brown eyebrow pencil কিন্তু আমরা এখানে একটা দিয়ে দিয়েছি, আপনারা যাতে দুইটাই যে কোনো সময় যাতে ব্যবহার করতে পারেন।
এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার দুইটা আইল্যাশ এবং একটা আইল্যাশের গ্লো। আমাদের এই প্যাকেজের মধ্যে দুইটা আইল্যাশ এবং একটা আইল্যাশের গ্লো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা আইল্যাশ এবং একটা আইল্যাশের গ্লো, কারণ পার্লারে গেলে কিন্তু এইগুলো লাগাতে অনেক টাকা নিয়ে নেয়, এই জন্য আমরা প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু প্রাইসটা এগুলো কম, এই জন্য আমরা প্যাকেজের মধ্যে আপনাদের অ্যাড করে দিয়েছি। এরপর আপনারা এখানে পাচ্ছেন হলো আপনার 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন, 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন, যেটা পার্লার সেটাই আমরা এখানে দিয়েছি, কারণ এগুলো পার্লার থেকে নিতে গেলে ওনারা দাম বেশি নেয়, এই জন্য আমরা কিন্তু প্যাকেজের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি, আপনাদের এক্সট্রা কিনতে হবে না, বা অনেক সময় চাইতে গেলে কিন্তু এগুলো অনেকে দিতে চায় না। এখানে আপনারা একটা নেল কাটার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের প্যাকেজের মধ্যে একটা চায়না নেল কাটার পেয়ে যাচ্ছেন, যেটা হলো 3 ইয়ার্স আপনি নর্মালি আপনি ইউজ করতে কোনো সমস্যা হবে না। নেল কাটার খুবই সফট এবং এটা ব্যাক সাইডে কিন্তু আমাদের কিন্তু ফাইলারটা দেওয়া আছে, আমাদের ব্যাক সাইডে কিন্তু একটা ফাইলার দেওয়া আছে, আপনি নেল কিন্তু এটাতে ফাইল করতে পারবেন, ঠিক আছে, সমান করার জন্য ফাইলার দেওয়া আছে। সবার লাস্টে আমি যেটা দেখাবো দুইটা জিনিস, একটা হলো মেকআপ রিমুভ করার জন্য যে আপনার মেকআপ রিমুভারটা প্রয়োজন, সেটা আমরা এখানে 20 পিসের একটা ওয়েট টিস্যু আপনার দিয়ে দিয়েছি, যাতে আপুদের মেকআপটা তুলতে যাতে লোশন বা অয়েল ইউজ করতে না হয়, কারণ ওটা ব্যবহার করলে কিন্তু স্কিনে ব্রণ উঠে বা আপনার স্কিনে অ্যালার্জির সমস্যা, এই জন্য একটা আমরা কিন্তু মেকআপ টিস্যু আমরা দিয়ে দিয়েছি, মেকআপ রিমুভার। আর এটার পাশাপাশি আমরা একটা ব্যানানা পাউডার এখানে অ্যাড করেছি, যেটা হলো আপুরা মেকআপ ছাড়াও যাতে নর্মালি পাউডারটা ইউজ করে যাতে বাইরে বের হতে পারে, এই জন্য কিন্তু আমরা একটা মেকআপ পাউডার এখানে এক্সট্রা দিয়েছি 77 এর, যেটা এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপুরা কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো স্কিন আমরা কালার দিতে পারবো। তো এই ছিল আমাদের টোটাল ফুল প্যাকেজটা। এখানে কিন্তু আপনার টোটাল 55টা আইটেম কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি A to Z, আপনার কিন্তু এক্সট্রা কোনো কিছু কেনার কোনো ঝামেলা নেই, এখানে সব আমরা দিয়ে দিয়েছি, বিয়ের গহনা থেকে শুরু করে বিয়ের কসমেটিক পর্যন্ত আপনাদের যা যা লাগবে সব কিন্তু আপনাকে পেয়ে যাচ্ছেন। আর এই 55 আইটেমের প্যাকেজ কিন্তু আমরা আবারও বলে দিয়েছি ৭৫০০ টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। মাত্র ৭৫০০ টাকা হলে আপনারা এই প্যাকেজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং এই প্যাকেজটা যদি কিনতে অবশ্যই আমাদের সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকানটা যদি খুঁজে না পান কাউকে জিজ্ঞেস করবেন না, কারণ অনেকে জিজ্ঞেস করলে দেখা যায় অনেকে বলে এটা আমাদের দোকান, আমাদের দোকানে বসেন, ওনারা চলে গিয়েছে, ওনারা দোকান ছেড়ে দিয়েছে, এইসব কথা ভুলেও কানে নেবেন না। দয়া করে আমাদের যে ফোন নাম্বারটা দেবো সরাসরি ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো। এবং আমাদের দোকানে যখনই আসবেন সম্পূর্ণ দালাল ছাড়া আসবেন, আমরা দালাল দিয়ে কিন্তু ব্যবসা করি না। আমাদের সম্পূর্ণ ব্যবসাটা হলো দালাল ছাড়া, যার কারণে আমরা হোলসেল করি, তো আমরা দালাল দিয়ে ব্যবসা করতে পারবো না, এটা হলো আমাদের প্রথম কথা। এবং আমাদের দোকানে যখনই আসবেন অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো, আপনাদের দোকান খুঁজতে হবে না, কষ্ট করতে হবে না। তো ভিউয়ার্স, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এই হলো আমাদের শপ অ্যাড্রেস। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। এবং আমাদের যে ঠিকানাটা এটা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা। এটা হলো আমাদের ঢাকা যে নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেট সেটাই, ঠিক আছে। আমাদের এখানে নিউ মার্কেটে এসে জাস্ট আমাদের একটা ফোন দেবেন, আমাদের ঢাকা নিউ মার্কেটে এসে একটা ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো, ঠিক আছে। আমাদের অ্যাড্রেসটা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেটের পাশে। আর আমাদের ফোন নাম্বারটা হলো 01828667763, 01828667763, এটা হলো আমাদের ফোন নাম্বার। এবং এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু আছে। আপনারা ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনার এসএ পরিবহন, সুন্দরবন, জননী, আপনারা কিন্তু ঢাকা বাইরে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের দোকানে সরাসরি আসলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো, আপনাদের দোকান খুঁজতে হবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিওগুলো বুঝতে পারেন যে আমরা কী কী দিয়েছি। এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করবেন, যাতে সবাই যাতে আমাদের ভিডিওগুলো দেখতে পারে এবং হোলসেল প্রাইসে যাতে আমাদের প্যাকেজগুলো পারচেস করতে পারে। আসসালামু আলাইকুম।